প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং K P police constable all competitive এক্সামের জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, ওএনজিসি এর সদর দপ্তর কোথায়? গোয়ালিয়র, ডিগবয়, দেরাদুন, কোনোটি নয়। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Dehradun. এই ওএনজিসির ফুল ফর্ম হচ্ছে oil of natural gas corporation. দু নম্বর প্রশ্ন হলো, ওপিইসি কত সালে গঠিত হয়? উনিশশো ষাট সালে, উনিশশো একষট্টি সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো তেষট্টি সালে। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো ষাট সালে কিন্তু ওপিইসি গঠিত হয়। এই ওপিইসির ফুল ফর্ম হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. তিন নম্বর প্রশ্ন হলো, ওপিইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দুবাই, রিয়াদ, অস্ট্রিয়ার ভিয়েনা, কোনোটি নয়। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, অস্ট্রিয়ার ভিয়েনাতে কিন্তু ওপিইসি এর সদর দপ্তর। চার নম্বর প্রশ্ন হলো, বিশ্বে কোন দেশ খনিজ তেল উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? সৌদি আরব, রাশিয়া, কুয়েত, কোনোটি নয়। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Saudi Arab. তাহলে বিশ্বে কোন দেশ খনিজ তেল উৎপাদনের প্রথম স্থান অধিকার করে? মনে রাখবেন Saudi Arab. Option A is the right answer. পাঁচ নম্বর প্রশ্ন হলো, প্রাকৃতিক গ্যাস সঞ্চয় কোন দেশ প্রথম? চায়না, রাশিয়া, ইন্ডিয়া, কোনোটি নয়। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Russia. তাহলে প্রাকৃতিক গ্যাস সঞ্চয় কোন দেশ প্রথম? মনে রাখবেন রাশিয়া। ছ নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? কর্ণাটকের শিবসমুদ্রম, উত্তরপ্রদেশের রিহান্দ, দার্জিলিংয়ের সিদ্রাপং, কোনোটি নয়। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Darjeeling এর সিদ্রাপং।
সাত নম্বর প্রশ্ন হলো, জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা এনটিপিসি কত সালে গঠিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে, কোনোটি নয়। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো পঁচাত্তর সালে। আট নম্বর প্রশ্ন হলো, জলবিদ্যুৎ উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, কোনোটি নয়। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ষষ্ঠ। ন নম্বর প্রশ্ন হলো, সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, উড়িষ্যা, কোনোটি নয়। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Gujarat. দশ নম্বর প্রশ্ন হলো, বিএআরসি এর পুরো নাম কি? এখানে কিন্তু পুরো নামটি আমি মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. বলা হচ্ছে বিএআরসির পুরো নাম হচ্ছে বাবা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। এই ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্র অর্থাৎ বিএআরসি হচ্ছে ভারতের একটি প্রথম সারির পারমাণবিক গবেষণা কেন্দ্র, যার সদর দপ্তর কিন্তু টম্বে, তামিলনাড়ুর টম্বে বা মুম্বাই মহারাষ্ট্রতে অবস্থিত। তো মহারাষ্ট্রের টম্বেতে কিন্তু অবস্থিত, সরি এটা তামিলনাড়ু হবে না। এগারো নম্বর প্রশ্ন হলো, জাদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? লোহা, ইউরেনিয়াম, অভ্র, কোনোটি নয়। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, uranium. বারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। বারো নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম জনগণনা শুরু হয়েছিল কত সালে? আটশো সাতষট্টি সালে, আটশো আটষট্টি সালে, আটশো উনসত্তর সালে, কোনোটি নয়। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আটশো সাতষট্টি সালে। তেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্য সর্বাধিক নারকেল উৎপাদিত হয়? উড়িষ্যা, তামিলনাড়ু, দিল্লি, কোনোটি নয়। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তামিলনাড়ুতে কিন্তু ভারতের সর্বাধিক নারকেল উৎপাদিত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, আলমাত্তি নদী প্রকল্পটি কোন রাজ্যে রয়েছে? পশ্চিমবঙ্গ, বিহার, কর্ণাটক, কোনোটি নয়। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Karnataka.
পনেরো নম্বর প্রশ্ন হলো উমিয়াম উমিয়াম হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ উমিয়াম হ্রদ কোন রাজ্যে রয়েছে? মেঘালয়, তামিলনাড়ু, কর্ণাটক, কোনোটি নয়। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Meghalaya. ষোলো নম্বর প্রশ্ন হলো এলিফ্যান্ট গুহা কোন রাজ্যে রয়েছে? মেঘালয়, তামিলনাড়ু, এখানে হস্যুকারটা পড়ে নিয়ে একটু কারেকশন করে নিও। মেঘালয়, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কোনোটি নয়। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Maharashtra. তাহলে এলিফ্যান্ট গুহা, এখানে আকারটা একটু এক্সট্রা পড়ে গেছে, তো এলিফ্যান্ট গুহা কোন রাজ্যে রয়েছে? মনে রাখবেন মহারাষ্ট্র আছে। সতেরো নম্বর প্রশ্ন হলো ভারতের বৃহত্তম তামার খনি কোনটি? রাজস্থানের ক্ষেত্রী, অসমের ডিগবয়, ঝাড়খণ্ডের সিংভূম, কোনোটি নয়। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, রাজস্থানের ক্ষেত্রী। তাহলে ভারতের বৃহত্তম তামার খনি কোনটি? মনে রাখবেন রাজস্থানের Khetri, option A is the right answer. আঠারো নম্বর প্রশ্ন হলো ডল্লু কুনিথা কোন রাজ্যের লোকনৃত্য? ঝাড়খণ্ড, উড়িষ্যা, কর্ণাটক, কোনোটি নয়। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Karnataka. উনিশ নম্বর প্রশ্ন হলো সম্বর হরিণ কোন রাজ্যর কোন রাজ্যর রাজ কোন রাজ্যর রাজ্য প্রাণী, অর্থাৎ রাজা প্রাণী হবে, এটা স্কিপ করে দাও। তো বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, কোনোটি নয়। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Orissa. তাহলে সম্বর হরিণ কোন রাজ্যের প্রাণী? মনে রাখবেন উড়িষ্যার প্রাণী। কুড়ি নম্বর প্রশ্ন হলো ভারতের কোন রাজ্যের বৃহত্তম সোনার খনি রয়েছে? অর্থাৎ এটি আজকে লাস্ট প্রশ্ন। কর্ণাটক, মুম্বাই, আসাম, কোনোটি নয়। সো প্রিয় ভিউয়ার্স, এই কুড়ি নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important West Bengal police constable এবং KP পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।